জিজ্ঞেস করছে এই ফাংশনটার ডিফারেন্সিয়েটের ভ্যালু কত বা ডিওয়াই বাই ডিএক্স এর ভ্যালু কত। কোয়েশ্চেনটা আসছিল সিকের ওয়েট 20-21 সেশনে। আমরা আগে ফাংশনটাকে একটু লিখে ফেলি। 1 বাই রুট এন এক্স তার whole to the power 1 by x। খেয়াল করো তো ভাইয়া, এটাকে যদি সিম্পলিফাই করি এরকম দাঁড়ায় না, x to the power minus 1 by n তার whole to the power 1 by x। তাহলে পরবর্তী লাইনে আমরা এটা লিখতে পারতেছি y equals to x to the power minus 1 by n x। আচ্ছা, এরপরে দেখো এটা হচ্ছে ভ্যারিয়েবলের পাওয়ার ভ্যারিয়েবল ফাংশন। এই ধরনের ফাংশনকে ডিফারেন্সিয়েট করতে হলে ভ্যারিয়েবলটাকে নিচে নামাইতে হয়, আর নিচে নামানোর জন্য আমাদের কি আনতে হবে, দুই পাশেই একটা করে লন নিয়ে আসতে হবে, 1 বাই এন এক্স। খেয়াল করো তো লন ওয়াই ইকুয়ালস টু, এখন কিন্তু ভ্যারিয়েবলটা নিচে নেমে যাচ্ছে, আমরা একটু এভাবে ভেঙে লিখি সুবিধার্থে, লন এক্স। দেখো তো ভাইয়া এটা হচ্ছে কনস্ট্যান্ট মাইনাস 1 বাই এন। এখন যদি আমরা ডিফারেন্সিয়েট করি তাহলে 1 by y dy divided by dx আসতেছে, আর এখানে মান মাইনাস 1 বাই এন, আর এটা কিন্তু ইউভি অ্যাপ্লাই হচ্ছে, ইউভি। তাহলে আমার এখানে 1 বাই এক্স বসে থাকবে একবার, আর লন এক্স এর ডিফারেন্সিয়েট হচ্ছে কি 1 বাই এক্স প্লাস, খেয়াল করে দেখো এখানে আরেকবার লন এক্স বসে থাকবে, আর 1 বাই এক্স এর ডিফারেন্সিয়েট হচ্ছে minus 1 x to the power minus 2। এখন যদি দেখি 1 by a y dy divided by dx equals to minus 1 by n, এটার জন্য আসবে হচ্ছে 1 by x square minus ln x divided by x square, 1 by y dy divided by dx। আমরা এখানে একটা লসাগু যায়, কিন্তু কথা হচ্ছে 1 বাই এন এই মাইনাসটা যদি ভিতরে দিয়ে দেই তাহলে লসাগুটা এরকম আসে ডিভাইডেড বাই এক্স স্কোয়ার। দেখো এখন আমার এই জায়গাটা ফাঁকা রাখছি কেন, এখানে যে ওয়াইটা ছিল 1 বাই ওয়াই, এটাকে যদি ট্রান্সফার করে এখানে পাঠায় দিই আমি, তাহলে পরবর্তী লাইনে ওয়াই এর বদলে কি লিখতে পারছি দেখো তো ভাইয়া, x to the power minus 1 by n x 1 by n into ln x minus 1 divided by কি এক্স স্কোয়ার। খেয়াল করে দেখো তো এইটাকে কি এভাবে লেখা যায়, 1 বাই এক্স তার whole to the power 1 by n x, যেহেতু একটা মাইনাস ছিল, আর এটাকে লেখা যাবে ln x minus 1 divided by কি এন এক্স স্কোয়ার। দেখো তো ভাইয়া তাহলে আনসার কোনটার সাথে ম্যাচ হচ্ছে, ডি।